নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। অগাস্ট থেকে বিফোর পূজা ভ্যাকেশন, এই যে সময়টা, পাঁচটি শত্রু থেকে, পাঁচজন শত্রু থেকে খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। কেননা তারা কিন্তু কেবল শত্রুতা করবে তা নয়, আপনার সফল জীবনকে ব্যর্থ করে দেবার প্রচেষ্টা করবে, অবস্ট্রাক্ট ক্রিয়েট করবে, প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। এই আলোচনাটা অত্যন্ত ইম্পর্টেন্ট আলোচনা। এই আলোচনাটা শুরু করার আগে শুধু এইটুকুই জানিয়ে রাখি, যদি আপনারা আমার চেম্বারে আসেন তাহলে মাথায় রাখবেন সেলিব্রিটিরা এবং পলিটিশিয়ানরা কখনো আসবেন না বা আমাকে দিয়ে অনলাইনে প্রেডিকশন করাবেন না। তার কারণ সেলিব্রিটিদের এবং পলিটিশিয়ানদের আমি প্রেডিকশন করি না। ফার্স্ট। সেকেন্ড হচ্ছে, যারা যারা আপনারা হাতের মধ্যে স্টোন পরে আছেন, জেম স্টোন, এবং স্টোনকে রেমেডি বলে মনে করেন, তাহলে তারা কিন্তু কখনো আমার চেম্বারে আসবেন না, আমাকে দিয়ে প্রেডিকশন করাবেন না। আর তৃতীয়ত হচ্ছে, যারা ভীষণ সিরিয়াস, আমি স্যারের কাছে যাব, আমার এমনিতেই ফিস অনেক বেড়ে গেছে, তাহলে আমি স্যারের কাছে যাব। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কিন্তু একজন প্রেডিক্টার, সমাজ সংস্কারক নয়। আপনার পজিটিভ সাইড নিয়ে তিনি বলবেনই না, কেননা পজিটিভ সাইডকে রেকটিফাই করার প্রয়োজন হয় না, নেগেটিভ সাইডকেই কিন্তু রেকটিফাই করার প্রয়োজন হয়। তাহলে আপনার নেগেটিভ সাইডটা নিয়ে বলবে এবং গ্রহীন নেগেটিভিটিকে আপনি কিন্তু কখনোই পুষে রাখবেন না। আমি যেইটা জানি, যেই নেগেটিভ আমার কি হচ্ছে, কেন হচ্ছে বুঝতে পারছি, তার উৎসটা ফাইন্ড আউট করতে আপনি আসবেন। সেক্ষেত্রে আমি কিন্তু অবশ্যই একদম ভালো মতন ক্যালকুলেশনের মধ্যে দিয়ে আমি ফাইন্ড আউট করবো নেগেটিভিটিটা, এবং ইমিডিয়েট যেভাবেই হোক, দরকার হলে ঘটি বাটি বিক্রি করে হলেও কিন্তু নেগেটিভিটিটা অফ করা প্রয়োজন রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে। যারা যারা মারাত্মক সিরিয়াস তারা তারাই কেবল আসবেন, আর যারা যারা এমনি এমনি একটুখানি দেখাতে চাই এখন সময়টা কেমন যাচ্ছে, সামনের সময়টা কেমন যাবে। তার জন্য পশ্চিমবঙ্গে বহু অ্যাস্ট্রোলজার রয়েছে, একশো এক, পাঁচশো এক, কখনো আমার কাছে আসবেন না। তার জন্য আমার কাছে এত এত ফিস দিয়ে আসার কোনো মানে হয় না, এটা খুব সত্যি কথা। কেমন? কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সর্বপ্রথম যেটা লক্ষ্য করা যাচ্ছে যে এক নম্বর ঘরে মঙ্গল এবং শুক্রের অবস্থান মারাত্মকভাবে হিট করছে। প্রবলেম যেটা হয়ে যাচ্ছে যে এই যে সবচাইতে বড় শত্রুতা আমার সফলতার ক্ষেত্রে বা প্রতিবন্ধকতা সৃষ্টি হবে, এই যে আমার মধ্যে একটা ফাটকাকে বিশ্বাস করে নেবার প্রবণতা। মঙ্গল এবং শুক্রের অবস্থান সব সময়ের জন্য কিন্তু ফাটকা রিলেটেড জায়গা, চটজলদি সফলতা, চটজলদি প্রচুর অর্থ, আমি এমন কিছু করব চটজলদি আমি অনেক ইনকাম করে ফেলতে পারি, এই জায়গাটা লক্ষ্য করা যায়। আবার মঙ্গল এবং শুক্রের অবস্থানের মধ্যে দিয়ে যেহেতু এক নাম্বার ঘরে, আমি বারবার ধরে বলেছি মঙ্গল এবং শুক্র আমি চলছি চলছি হঠাৎ করে অবস্ট্রাক্ট ক্রিয়েট করে, প্রতিবন্ধকতা সৃষ্টি করে, এটা কিন্তু একটা মারাত্মক ডেঞ্জারাস জিনিস। তাহলে এই জায়গাটা থেকে কিন্তু ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এবং চন্দ্রের ঘরে বৃহস্পতি এবং কেতু বসে রয়েছে, তাহলে এখন খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে চন্দ্র কিন্তু সূর্যের সাথে বুধের ঘরে বসে রয়েছে। তাহলে চন্দ্র এবং বুধ কখনো পজিটিভ গ্রহ নয়, তাহলে কেতু কখনো পজিটিভ হলো না। চন্দ্র এবং বুধ কখনো কিন্তু পজিটিভ বন্ধুকারক গ্রহ নয়, তাহলে কেতুও নেগেটিভ হয়ে গেল। কেন? কেতু এমন একটা প্ল্যানেট, ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। সে যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তাহলে সে পাওয়ারফুল হয়, আর যদি পাওয়ারলেস কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তাহলে সে পাওয়ারলেস হয়ে যায়। তাহলে এই ক্ষেত্রে সে পাওয়ারলেস গ্রহের আন্ডারে বসে রয়েছে, তাহলে কেতু কিন্তু নেগেটিভ হয়ে গেল। কেতু যখনই নেগেটিভ হয়ে গেল, এবং সবচেয়ে বড় কথা চন্দ্রও কিন্তু নেগেটিভ গ্রহের ঘরে বসে রয়েছে যখন লক্ষ্য করা যাচ্ছে, তাহলে চন্দ্র বৃহস্পতির অবস্থানও পজিটিভ হলো না। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, বৃহস্পতি মানে হচ্ছে আমার ভেতরের যে জ্ঞান, সেই জ্ঞানটাকে আমি ইমপ্লিমেন্ট করছি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। তাহলে দেখা যাচ্ছে এই যে আমার ভেতরের জ্ঞানটা, যেই জ্ঞানটা আমার মন স্বীকার করে নিচ্ছে এবং মন দ্বারাই দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গি দ্বারাই মানসিকতা মনোভাবের জায়গাটা, তাহলে এক্ষেত্রে নেগেটিভ হয়ে যাওয়ার জন্য আমার মন কখনো মানতে চাইবে না যে আমার ভেতরে যে জ্ঞান আছে সেই জ্ঞান দ্বারাই আমি সফলতা অর্জন করতে পারি, এইটা কখনো কিন্তু মানতে চাইবে না। প্রবলেম হয়ে যাচ্ছে এখানেই। আর যখনই মানতে চাইবে না তখনই কি হয়ে যাবে, কেতু নেগেটিভ হয়ে বসে রয়েছে, তার মানে স্যাটিসফ্যাকশনের অভাব হয়ে যাবার জায়গা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে।
আমি স্যাটিসফাই কখনো হতে পারবো না। বিশেষ করে কিন্তু আমার ভেতরের যে জ্ঞান রয়েছে এবং আমার ভেতরের জ্ঞানকে আমি ইমপ্লিমেন্ট করছি for success, achieve success, belief সিস্টেমই কখনো কিন্তু সেটাকে স্বীকৃতি দেবে না যে এই জ্ঞান দ্বারাই আমি সফল হতে পারি, এই জ্ঞান দ্বারাই আমি এতটা অর্থ উপার্জন করতে পারি, আমার অর সিচুয়েশন থেকে আমি বেরিয়ে আসতে পারি। এবং ওই যে বললাম কেতু নেগেটিভ হয়ে যাওয়ার জন্য স্যাটিসফ্যাকশনের জায়গাটা বিন্দুমাত্র আসবে না, আমি কখনো স্যাটিসফাই হব না। এবং এই সমস্ত কিছুর পেছনে আমি অদ্ভুত যুক্তি বা আমার যে ব্রেন ওয়ার্ক বা আমার যে বুদ্ধি, সেইগুলো দ্বারাও কিন্তু আমি দেখব যে আমার এই প্রসেসটা বিন্দুমাত্র সঠিক নয়। কেন? তার কারণ বুধের আন্ডারেই কিন্তু চন্দ্র বসে রয়েছে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, নেগেটিভ হয়ে গেল। এখন শুক্র এবং বুধ একত্রে বসে রয়েছে, ভেরি নাইস, কিন্তু শুক্র রবির ঘরে বসে রয়েছে, তাহলে বুধ দারিদ্র যোগের আন্ডারে চলে আসছে। কেননা রবি এবং শুক্র মানে হচ্ছে দারিদ্র যোগ। দারিদ্র যোগ মানে কি? Please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়। দারিদ্র যোগ মানে হচ্ছে ফল ডাউন করে যাওয়া। তাহলে এই ক্ষেত্রে কিন্তু বুধ রবির ঘরে বসে আছে, বুধাদিত্য যোগ হওয়ার কথা ছিল, কিন্তু বুধের যে পাওয়ারটা, বুদ্ধি, যুক্তি, আমার ব্রেন ওয়ার্ক, ইমপ্লিমেন্টেশন সবকিছুই কিন্তু কি হয়ে যাচ্ছে, ডিক্রিজ হয়ে যাচ্ছে, যেহেতু কিন্তু দারিদ্র যোগের আন্ডারে আমি আছি, বসে আছি, তাই জন্য এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু থাকতে হবে। বৃহস্পতি এবং শনির অবস্থানও লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতি এবং শনির অবস্থান, আবার এক্ষেত্রে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে যে সেই বৃহস্পতির দ্বারাই কিন্তু প্রভাবিত হচ্ছে রাহু। তাহলে রাহু মানে হচ্ছে ইলিউশন, আবেগ, ইমোশন, এবং বৃহস্পতি মানে হচ্ছে আমার ভেতরের যে জ্ঞান, সেটাই কনফিডেন্স ক্রিয়েট করছে যে আমি তো পারি, আমার সেই ক্ষমতা রয়েছে। তাহলে সেই জায়গাটাই কিন্তু কি হচ্ছে, নেগেটিভ ভাবে হিট করছে, আমার দ্বারা সম্ভব নয়, এত হিউজ পরিমাণে ধার দেনা হয়ে গেছে, সুতরাং এমন কিছু একটা করতে হবে। আর সবচেয়ে বড় কথা, যখন এই কম্বিনেশন ক্রিয়েট হয় তখন কিন্তু আমি আমাকে বিশ্বাস করি না, তখন কিন্তু আমি আমার ঘরের লোকজনদের বিশ্বাস করি না। তখন কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেখা যাচ্ছে আমার বাবা বলছে যে এই সিদ্ধান্তটা ঠিক, আমার মা বলছে, আমার স্ত্রী বলছে, আমার খুব কাছের মানুষেরা বলছে, বয়োজ্যেষ্ঠ মানুষেরা বলছে, আমি তার ঠিক আছে আমি চিন্তা করছি, অথচ আমি বিশ্বাস করছি কিন্তু ক্লাবের স্বপনদাকে বা পাড়ার ঠেকের রতনদাকে বা চায়ের ঠেকের কমলদাকে, এবং তাদের দ্বারা যখন আমি নিয়ন্ত্রিত হতে শুরু করছি তখন আমার নিজস্বতাটা হারিয়ে যাচ্ছে। তারা আমাকে যেভাবে জাজ করছে, তারা আমাকে বলছে এইটা কর, এইটা করলে ভালো, সেটাকেই আমি বিশ্বাস করছি।
এবং তখন আমার যুক্তি, তখন আমার কিন্তু ব্রেন, তখন আমার বুদ্ধিটাও কিন্তু তখন তাদেরকে বিশ্বাস করতে শুরু করছে, যেহেতু তারা কিন্তু তখন শোন পাড়ার ওই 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 যে মহাশয়, ওই যে চারতলা বাড়ি, উনিও কিন্তু এই কাজটা করেছে, ওই যে ওই ভদ্রলোক শিক্ষক, উনিও কিন্তু এইটা কিন্তু ডিপোজিট করেছে, বুঝতে পেরেছিস? তা ওরা কি গাধা? তাহলে তুইও কর। আমি কিন্তু অদ্ভুতভাবে যুক্তি দিয়ে সেটা আদৌ সত্য না মিথ্যে এইগুলো যাচই করলাম না, আমি আমার মানে পরিশ্রম দ্বারা উপার্জিত যে অর্থ সেটাকে দেখা গেল ভুল জায়গায় ইনভেস্ট করলাম, বা দেখা গেল আমি পুরোপুরি দেখা গেল ফাটকা খেলে দিলাম, বা দেখা গেল ভুল ভাবে কিন্তু সেটাকে আমি আমার বিজনেসের ক্ষেত্রে ইমপ্লিমেন্ট করলাম, সঞ্চয়ের ক্ষেত্রেও ইমপ্লিমেন্ট করলাম। এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। কেবলমাত্র রাহুর ইনফ্লুয়েন্স এখানে কিন্তু কাজ করছে না, মানে রাহু ইলিউশন, আবেগ ইলিউশন, আবেগ ইমোশন কেবলমাত্র এখানে কাজ করছে না। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা যেটা হয়ে যাচ্ছে বুধ এবং শুক্রের অবস্থান, ক্রাইসিস। আমার অর্থের প্রয়োজন, আমার প্রচুর ধার দেনা, মায়ের ডাক্তার দেখাতে হবে, বাবার ডাক্তার দেখাতে হবে, আমার স্ত্রীর দেখা গেল তার জন্মদিন বা বিবাহ বার্ষিকী, তাকে একটা কানের দুল দিতে হবে, আমার সন্তানকে একটা খুব ভালো স্কুলে ভর্তি করতে হবে। ক্রাইসিস থেকে আমি কিন্তু আমার এই ক্রাইসিসটা ওভারকাম করার জন্য তখন আমি অটোমেটিকলি ইলিউশনে আক্রান্ত হয়ে গেলাম। এই মুহূর্তে আমার যা টাকা প্রয়োজন এখান থেকে ওভারকাম করার জন্য আমার ভেতরের সেই জ্ঞান নেই যে তার দ্বারা আমি এই সিচুয়েশনকে হ্যান্ডেল করতে পারবো। তার ফলে আমি যেই জায়গাটাই গেলাম সেই জায়গাটা কিন্তু আমাকে আরো ড্যামেজ করে দিল, আরো ডিক্রিজ করে দিল, আরো স্খলিত হয়ে গেলাম আমি। এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। কেমন? এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস। সবচেয়ে বড় কথা, আমি যদি খুব ভালো মতন দেখি, আট নাম্বার ঘরের মঙ্গলের অবস্থান এবং সেই মঙ্গল নাইন is to six এবং সেভেন is to five পার্সেন্টেজের মধ্যে দিয়ে সেই মঙ্গল কিন্তু বৃহস্পতিকেও হিট করছে। তার মানে যেটা প্রথমত হচ্ছে, আমি যদি খুব ভালো মতন দেখি, আমি এমনিতেও বলেছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ফাটকা রিলেটেড জায়গা অত্যধিক থাকলেও তাদের অর্থনৈতিক জায়গাটা কিন্তু খুব একটা খারাপ নেই। কখনো কখনো আমরা ওভার কনফিডেন্ট হয়ে যাই, কখনো কখনো অন্যের দ্বারা পরিপুষ্ট হয়ে গিয়ে আমরা আজকের দিনে যে সফলতাটা পাচ্ছি সেই সফলতাটার মূল্যটাকে আমরা বুঝতে পারি না, এবং তার ফলে কি হয়ে যায়, বৃহস্পতি এবং মঙ্গল মানেই হচ্ছে কিন্তু এই যে বাচিক, মানে আমি কি ভাষায় কথা বলছি, কেমন ভাবে কথা বলছি। মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান পজিটিভ থাকলে খুব সুন্দর কথা বলতে পারে, সেলস মার্কেটিং এর ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ হয়, বাচিক শিল্পীদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ হয়। তাহলে সেই ক্ষেত্রে খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, নেগেটিভ মঙ্গল আট নাম্বার ঘর। এখন আট নাম্বার ঘর মানে হচ্ছে মারক স্থান, আট নাম্বার ঘর মানে হচ্ছে লেন্দি প্রসেস, আট নাম্বার ঘর মানে হচ্ছে সাইলেন্ট কিলার।
তাহলে কি হয়ে যাচ্ছে, মঙ্গল যখন আট নাম্বার ঘরের অধিপতি গ্রহ হয়ে বৃহস্পতির সাথে ব্যাড রিফ্লেকশন ক্রিয়েট করছে, আবার বৃহস্পতির ঘরে কিন্তু শনি রয়েছে, আবার বৃহস্পতি কিন্তু রাহুর দ্বারা কানেকশন ক্রিয়েট করছে, তাহলে কি হয়ে যাচ্ছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি অত্যন্ত দেখা গেল আমার এমন একটা অবস্থা, আমি যতটা না চাপ আমার কর্মে রয়েছে তার চাইতে বেশি চাপ আমি মনে করছি। এবার আমি এখন বিজি রয়েছি, আমি এখন বিজি রয়েছি, আমি এখন বিজি রয়েছি, চব্বিশ ঘন্টাই বিজি। এবার সেখান থেকে কি হচ্ছে, আমি নিজের চাপ অনুভব করছি এবং সেখান থেকে আমি ইরিটেট হয়ে যাচ্ছি, সারাক্ষণ বিজি থাকতে হচ্ছে। যখন ইরিটেট হয়ে যাচ্ছি তখনই আমি এমন লুজ টক করছি বা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছি বা এমন ভাবে কমিউনিকেট করছি যে যাদের সাথে বা যার সাথে কমিউনিকেট করছি সেটা আমার পার্সোনাল লাইফও হতে পারে, কিন্তু সেটা আমার প্রফেশনাল লাইফও হতে পারে। তাহলে সেই সম্পর্কটা কিন্তু কি হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, টুকরো টুকরো হয়ে যাচ্ছে। আমি যখন পুরো কথাটা বলছি সেই কথাটা পুরোপুরি ইলিউশনে আক্রান্ত হয়ে কিন্তু বলছি, ইমোশন ইলিউশন এর দ্বারা আক্রান্ত হয়ে যাচ্ছি, কেননা বাস্তববাদী মনটা তখন আমার হারিয়ে যাচ্ছে। এবং কতটুকু কাকে বলা প্রয়োজন, কতটুকু আমি খারাপ বলি ভালো বলি, কতটুকু বলবো, কিভাবে বলবো, এইটা তখন আমি ভুলে যাচ্ছি। তার কারণ আমার সেকেন্ড হাউস নেগেটিভ হয়ে যাচ্ছে, দৃষ্টিভঙ্গির জায়গা, আমার থার্ড হাউস নেগেটিভ হয়ে যাচ্ছে, মানসিকতা মনোভাবের জায়গা। এবং তার ফলে কি হয়ে যাচ্ছে, মঙ্গল এবং বৃহস্পতির ব্যাড রিফ্লেকশন কেন নেগেটিভ হয়ে যাচ্ছে, তার কারণ বৃহস্পতির ঘরে কিন্তু শনিও বসে রয়েছে। তাহলে শনি মানে ডিসিপ্লিন, শনি মানে বাস্তববোধ, সেটা স্খলিত হয়ে যাচ্ছে। আবার বৃহস্পতি রাহুর সাথে কানেকশন যখনই স্খলিত হয়ে যাচ্ছে, স্খলন ঘটছে, তখন ইলিউশনে আক্রান্ত হয়ে আমি মনে করছি এই মুহূর্তটাই বোধহয় সারা জীবন ধরে থাকবে, তাই জন্য আমি সেই মুহূর্তটাকে জাজ করেই, আমি তো এখন সবকিছু ঠিক আছে, আমি তো এখন রাজা, আমি তো এখন সাকসেসফুল। এবার দেখা গেল আমি উল্টো পাল্টা কথা বলতে শুরু করলাম, তার ফলে কি হয়ে গেল সম্পর্কের ভাঙন, তার ফলে কি হয়ে গেল বন্ধুত্বের ভাঙন, তার ফলে কি হয়ে গেল ক্লায়েন্ট চলে গেল, সরে গেল, তার ফলে কি হয়ে গেল আমি অনেক কিছু হারিয়ে ফেললাম। কিন্তু এই যে হারিয়ে ফেললাম, ইম্পর্টেন্ট জায়গা যেটা, এই যে আমি হারিয়ে ফেললাম, সেই হারিয়ে ফেললামটা আমি বুঝতে পারবো না কেন না, আট নাম্বার ঘর মানে হচ্ছে সাইলেন্ট কিলার। তাহলে আমি যে হারিয়ে ফেলছি, আমি যে ভুল করছি, আমি কিন্তু বুঝতে পারছি না, আমি অন্যের দোষ দিয়ে যাচ্ছি। ওটা আস্তে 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 যখন এক্সট্রিম পর্যায়ে যাবে তখন কিন্তু আমি কুইট বা গিভ আপ করা ছাড়া আমার আর কিন্তু কোনো উপায় থাকবে না। এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
আবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে কিন্তু কেতু এবং শনির মধ্যেও রিফ্লেকশনে সমসপ্তমে হিট করছে। তাহলে সেক্ষেত্রেও যেটা দেখা যাচ্ছে, আমি যেটা বারবার ধরে বললাম যে উইদাউট প্ল্যানিং চলা, কোনো প্ল্যানিং নেই, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, ডিটোরিয়েট, বাস্তববাদী মন, বা আমি হেরে গেলে পরে সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যখন দেখা গেল খুব সফল হচ্ছি বা খুব একটা আনন্দের খবর, আমি ইমোশনাল হয়ে যাচ্ছি, আহ তার মানে আমি জিতে গেলাম। ঠিক সেরকম ভাবেই কিন্তু যখন আমি আবার হেরে যাচ্ছি বা যখন প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, কোনো একটা কাজ করতে গিয়ে অবস্ট্রাক্ট ক্রিয়েট হয়ে গেল, আমি পারলাম না, তখন আমি মনে করছি আমি হেরে যাচ্ছি। আর যখন আমি হেরে যাচ্ছি মনে করছি, তখনই এই যে আমি এই আত্মসমালোচনা করছি না, তখনই আমি কোনো রকমের স্ক্রুটিনি করছি না কেন আমার এরকমটা হলো, তখন আমি হেরে যাচ্ছি এবং হেরে গেলাম, আর আমার জেতা সম্ভব নয়। একটা মানুষ যে জিতেছে সে কতবার হেরেছে, কিন্তু এই ক্ষেত্রে দেখা যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একবার কোন রকমের চাপ সৃষ্টি হলেই কুইট, গিভ আপ, আমার দ্বারা হবে না, সে রুটটাই চেঞ্জ করে নেবে, সে আর ফার্দার চেষ্টাই করবে না। আমি আরেকবার চেষ্টা করি দেখি, চেষ্টাই করবে না। কেন না শনি তো নেগেটিভ হয়ে রয়েছে, ঘাম সে ছড়া মানে ঝরাবে না, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, কঠোর কঠিন পরিশ্রম সে কখনোই করবে না। এবার তুমি সার্ভিসের জায়গাটাই যাও আর তুমি বিজনেসের জায়গাটাই যাও, সব জায়গায় তুমি যদি একটা লেভেলে ওঠো তাহলে কর্মচারী হ্যান্ডেল তোমাকে করতে হবে। তাহলে এক্ষেত্রেও কি হয়ে যাচ্ছে, কেতু কিন্তু আমি আগেও যেটা বললাম সিক্স নাইন সিক্স থ্রি কানেকশনের মধ্যে দিয়েও কিন্তু সূর্য, বৃহস্পতি এবং মঙ্গলের দ্বারা শনিকে নেগেটিভ করে ফেলছে। তার ফলে কি হয়ে গেল, আমি যাদেরকে দিয়ে কাজ করাবো তাদের সাথে আমার একটা মারাত্মক গ্যাপ তৈরি হবে। এবং সবচেয়ে বড় কথা, অনেক সময় আমি ফিজিক্যাল অ্যাক্টিভিটিসে নাও যেতে পারি, মুখ দিয়ে বিশ্ব জয় করা যায়, তাহলে সেই জায়গাটাও কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে। আবার দেখা যাচ্ছে আমার সাথে আমার বসের কথা হচ্ছে, আমি এমন ভাবে তার সাথে কথা বললাম, আমার মাথার উপর তার যে স্নেহের হাতটা, আমার প্রতি তার যে কনফিডেন্সটা, সেটা কিন্তু ডাউন হয়ে গেল। বোঝাতে পারলাম? খুব ভালো করে বোঝাবার চেষ্টা করলাম। এই জায়গাগুলো যদিও এটা সার্বিক মতে আলোচনা করছি, কিন্তু এই জায়গাগুলো থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস যদি তোমাকে সফল হতে হয়, সফলতাকে টিকিয়ে রাখতে হয় এবং সফলতাকে ত্বরান্বিত করতে হয়। আজকের মতন এইটুকুই, নমস্কার।